Welcome to my new channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা ভালো লাগবে আশা করি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। বিষয় হচ্ছে আপনাদের কাছে এই যে দু ফুট টিউব আপনাদের বাসা বাড়িতে বা বাসা বাড়িতে থাকে, যেগুলো ফিউজ টিউব, সেগুলোকে ফেলে না দিয়ে সেগুলোকে ব্যবহার করা যায়। তার জন্য লাগবে আপনাদেরকে এরকম চারটা ডায়োড। ডায়োড হচ্ছে চার হাজার সাত, একটা রেজিস্ট্যান্স হান্ড্রেড হোমস চল্লিশ ওয়াট, একটা স্টার্টার, একটা ফিউজ টিউব, একটা এসি কর্ড আর এরকম চার টুকরো তার। বন্ধুরা, চার হাজার সাতের ডায়োডের এক প্রান্তে সাদা দাগ দেওয়া থাকে আর এক প্রান্তে কোনো দাগ দেওয়া থাকে না। তো সাদা দাগের দুটোকে জয়েন্ট করবেন, দুটো ডায়োড দুটো ডায়োডকে জয়েন্ট করে দেবেন, এইভাবে জয়েন্ট করবেন। আর দুটো যে ডায়োড সেটা কালো দিকটাকে এইভাবে জয়েন্ট করে দেবেন। এইভাবে জয়েন্ট করার পর এই দুটো ডায়োডকে আর এই দুটো দুই দুই চার ডায়োডকে এইভাবে জয়েন্ট করে দেবেন। জয়েন্ট করে দেওয়া হয়ে গেলে রেজিস্ট্যান্স, যে ওয়্যারউন্ড রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্সের এক প্রান্তে চারটা ডায়োডের জয়েন্ট করার পর যে পজিটিভ আর এই নেগেটিভ, মানে সাদা আর এই কালো দিয়ে যে দুটো তার বাইর হয়েছে, ওই প্রান্তটাকে রেজিস্ট্যান্সের অপর প্রান্তে জয়েন্ট করে দিতে হবে। অপর প্রান্তে জয়েন্ট করে দিতে হবে। জয়েন্ট করে দেওয়ার পর এই স্টার্টারের যে দুটো তার আছে, তার দুটোকে টিউবের দুই মাথা দুই পিনে এইভাবে লাগিয়ে দিতে হবে। এইদিকে একটা, এদিকে একটা লাগিয়ে দিতে হবে। আর যে এক্সট্রা দুটো তার আছে, ওই তার দুটোকে টিউবের আর এক প্রান্তে পিনে জয়েন্ট করে দিতে হবে। জয়েন্ট করে দেওয়ার পর এই ডায়োডের পজিটিভের এক প্রান্তে টিউবের যে লাল তার দুটো এসছে, আর নেগেটিভের এক প্রান্তে লাগিয়ে দিতে হবে, একটা পজিটিভে একটা নেগেটিভে। আর একটা তার ফাঁকা থাকলো পয়েন্ট, ওই ফাঁকা পয়েন্টটা হবে আপনার ডায়োডের অপর প্রান্তে। আর একটা প্রান্ত থাকবে, সেটা হবে এই রেজিস্ট্যান্সের অপর প্রান্তে। প্রথমে একবার সিরিজ দিয়ে চেক করে নেব, জ্বলছে লাইটটা, সিরিজে হালকা জ্বলছে। এবার আমি ডাইরেক্টে চালিয়ে দেব। দেখুন কত অসাধারণভাবে একটা লাইট জ্বলছে, একটা কোনো চোখ ফোক কিছু লাগে না, কেবলমাত্র চারটা ডায়োড, একটা রেজিস্ট্যান্স, একটা স্টার্টার আর একটা ফিউজ টিউব। আপনারা ঘরে এভাবে বানাতে পারেন, আপনারা বানাবেন, বানালে আপনাদের অনেক উপকারিত হবে। এই জন্য আপনাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা একটা সাবস্ক্রাইব করবেন ও লাইক করে দেবেন। বন্ধুরা ভালো থাকুন, এটাই আমি কামনা করি। পরে নেক্সটে আপনাদেরকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।